বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা ইনশাআল্লাহ সূরাতুল মায়েদার আজকে ষাটটি আয়াত নিয়ে আলোচনা করব এবং এগুলা হচ্ছে বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত। এবং এখানে মনে আছে, আর আগের আয়াতগুলোতে আমরা বলেছিলাম যে ইহুদিরা এবং খ্রিস্টানরা তারা নিজেদেরকে বলে যে আমরা আল্লাহর সন্তান, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, এবং তাদের ভিতরে এই সুপ্রিমেসিটা আসে, ভিতরে আছে গর্ববোধ যে আমরা একটা স্পেশাল ক্যাটাগরি, আমাদের জন্য আল্লাহ স্পেশাল একটা কনসিডারেশন করেছে এবং এটার কারণে আমরা অন্যদের উপরে জুলুম করতে পারবো। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে এই ঘটনাটা বলছেন টু প্রুফ যে নো, আল্লাহর সাথে মানুষের সম্পর্ক এই কাজের থ্রুতে এবং আনুগত্য, আল্লাহর ইবাদতটা আমরা কতদূর করছি, আমাদের ভিতরে তাকওয়া কতখানি আছে, এটাই the only way আল্লাহ আমাদেরকে হেল্প করবে, not because of any other consideration যে আমরা অমুক গোষ্ঠী অথবা অমুক জাতির। এবং বনি ইসরায়েলদের সাথে কথোপকথনের থ্রুতে আল্লাহ মুসলমানদেরকে এই শিক্ষণীয় বিষয়টা দিচ্ছেন। এবং এখানে একটা পার্টিকুলার ঘটনাটাকে সামনে রেখে, মানে এর আগের আয়াতগুলোতে যদি একটা রুলস আল্লাহ বলেন বা একটা থিওরি বলেন, ওই থিওরিটাকে প্রুফ করার জন্য একটা পার্টিকুলার স্টোরি, এবং এটা কোরআনের অলওয়েজ স্টাইল যে কোরআন থিওরিটিক্যাল বই না, কোরআন যে কোনো কিছুকে প্রুফ করার জন্য হিস্ট্রিক্যাল ইভেন্টস নিয়ে আসেন যে এইটা রুল এবং এই ঘটনাটা এসে তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছে হে মুসলমানরা, যাতে তোমরা বুঝতে পারো যে এই রুলটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিপিট করতে পারেন তোমাদের সময় হে মুসলমানরা এবং ফিউচারে কিয়ামত পর্যন্ত। তো আজকে আমরা এই সাতটি আয়াতের থ্রুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুন্দর ঘটনা বলবেন বনি ইসরায়েলদের, এবং কোরআন is full of বনি ইসরায়েলদের ঘটনা। সূরা বাকারাতে আমরা পেয়েছি বাকারার স্টোরি, তারপরে ফেরাউনের সাথে মুসার স্টোরি, তারপর ফেরাউন ধ্বংস হওয়ার পরে বনি ইসরায়েলদের সাথে ভেরিয়াস স্টেজে স্টোরি। তা আজকে এরকম একটা স্টোরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলবেন এই ছয়টি আয়াতে। ইনশাআল্লাহ স্টোরিটাকে আরেকটু ডিটেলস আমরা এর পরের সেশনে আলোচনা করব। আজকের সেশনে শুধু এই ছয়টি আয়াতটাকে আমরা তেলাওয়াত এবং সংক্ষেপে তর্জমা করে ইনশাআল্লাহ পরের বার আরও ডিটেলস দু একটি পয়েন্টস নিয়ে আমরা ইনশাআল্লাহ এখানে আলোচনা করব। কিন্তু আপনাদেরকে জাস্ট এই কনটেক্সটটা বোঝানোর জন্য সংক্ষেপে যেটা আমি বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনারা জানেন যে মুসা আলাইহিস সালামকে সেভ করলেন অলৌকিকভাবে ফেরাউনের হাত থেকে। এই সমুদ্রটা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন করে দিলেন বনি ইসরায়েলদেরকে, মুসা লাঠি দিয়ে মারাতে সমুদ্রটা ওপেন হয়ে গেল।
শুকনা রাস্তায় তারা পার হয়ে গেল। ফেরাউনও ঢুকতে চাইল, কিন্তু ঢুকার পরে পানি এসে তাকে ডুবিয়ে মেরে ফেলল। অপর সাইডে যাওয়ার পরে এখন মুসা আলাইহিস সালাম কোথায় যাচ্ছেন বনি ইসরায়েলদেরকে নিয়ে? মুসা আলাইহিস সালাম তাদের একটা শহরে যাচ্ছেন যেটা বাইতুল মাকদিস, প্যালেস্তিনে, আল কুদস। সেই শহরে যাচ্ছেন কারণ আল্লাহ তাকে প্রমিস করে রেখেছে এই শহরটা। এবং এই শহরটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইয়াকুব। আপনারা জানেন বাইতুল মাকদিসকে নির্মাণ করেছে ইয়াকুব আলাইহিস সালাম এবং ওইখানেই তারা বসবাস করছিলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের সময় তারা হিজরত করে মিশরে চলে আসলো, হিজরত করে মিশরে আসলো। এখন মুসা তার কওমকে নিয়ে ফেরাউনের হাত থেকে রক্ষা করে তাদেরকে আবার ব্যাক করে নিয়ে এসেছেন তাদের হোমল্যান্ড যেটা প্যালেস্তিনে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই শহরটা লিখে দিয়েছেন যে এই শহরটা কিন্তু তোমাদের শহর। কিন্তু দেখেন, এত বড় নিদর্শন পাওয়ার পরেও আজকের আমরা আয়াতগুলোতে দেখব যে তাদের বেয়াদবির লেভেলটা কত দূর। এবং এটাতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরাও কিন্তু এরকম বেয়াদবি করো না। আল্লাহ যখন কোনো কিছু প্রমিস করেন তখন সেরকমভাবে আমাদের ঈমান যদি থাকে তাহলে প্রমিসগুলোকে এভাবে আমরা সিরিয়াসলি নিব। এবং এরকম প্রমিস আল্লাহ আমাদের জন্যও করে রেখেছেন। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। তারপরে কোরআন শরীফে কত প্রমিস আছে, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিগুলা সালেহিনদের জন্য আল্লাহ লিখে রেখেছেন। এবং কিছুকাল হয়তো কাফেররা, মুনাফিকিনরা, ভেরিয়াস ডিক্টেটররা কিছুদিন উপভোগ করবে, যেমন বাশার এবং তার ফ্যামিলি পঞ্চাশ বছর উপভোগ করলো। হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে পঞ্চাশ বছর কিছুই না, এবং ইনশাআল্লাহ ভালোদের হাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এটা দিয়েছেন। সিমিলারলি আমরা মনে করি এই গাজা শহর এবং পুরা প্যালেস্তিনটা ভালোদের হাতেই দিবেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম। জেরুজালেমে ক্রুসেডরা নব্বই বছর মতন ছিল, তারপরে সালাহুদ্দিন আইয়ুবী সেটাকে ওপেন করলো। সো বারবার হিস্ট্রিতে এভাবেই রিপিট হচ্ছে, তাই না? তো এখন বনি ইসরায়েলদের এই যেটা আমরা শুনবো আজকের এই আয়াতগুলা, এগুলাতে দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো রুলস দেন, আল্লাহ চায় যে আমাদের থেকে এফোর্ট দেওয়া, এবং এফোর্টটার অ্যারাবিক ওয়ার্ডটা হচ্ছে জুহুদ। জুহুদ বা জিহাদ, এগুলোর পিছনে যে ইয়াটা আছে সেটা এফোর্ট দেওয়া, যে মনের ভিতরে যে ভয়, বিভিন্ন কনসিডারেশন, যে আমার শত্রুর হাতে অনেক ওয়েপন্স আছে, আমার জানটা তো চলে যেতে পারে, বাসাতে আমার বিবি বাচ্চারা আছে, এই যে মানসিক একটা ব্যারিয়ার, এটাকে যখনই আপনি ভাঙতে পারবেন বাদ বাকিটা কিন্তু ইজি। এই জিনিসটা আমরা আজকের আয়াতটাতে আপনারা উপলব্ধি করবেন যে এটার মানেই হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ, যে একটা ফিকটিশাস একটা শয়তান মাথার ভিতরে ঢুকিয়ে দিবে যে আরে আমার তো এত কিছু, শয়তান আরও মনে করে দিবে তোমার তো এত অ্যাটাচমেন্ট আছে জমির সাথে, বউ বাচ্চা আছে, এই চাকরিটা আছে, তুমি এগুলো ছেড়ে দিচ্ছ কিসের জন্য, মরে যাচ্ছ তুমি। এই যে এই এরকম চিন্তা যখন মানুষ দূর করতে পারে, তারপরে কিন্তু বাদ বাকিটা স্পেশালি যখন আল্লাহ কোনো কিছু লিখে রাখে, আল্লাহ যদি প্রমিস করে এবং আমাদের ভিতরে ভয় এবং তাওয়াক্কুলটা আলাল্লাহ যদি থাকে, এই তাওয়াক্কুল আলাল্লাহর অভাবের কারণে আসলে আমাদের এই প্রবলেম। সো ইনশাআল্লাহ আপনারা যখন এই আয়াতগুলো আমরা একত্রে তেলাওয়াত করব, এইসব মিনিংসগুলো যেন আমরা নিতে পারি, এবং এটাই উদ্দেশ্য আসলে কোরআন শরীফের সব আয়াতের। কাজে আমি দেরি না করে আসুন আমরা আয়াতগুলোতে যাই। যে সিনটা তাহলে আমাদের জেনে নিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসাকে এবং তার কওমকে সেভ করে সমুদ্র অতিক্রম করে এখন তারা ওপেন করতে যাচ্ছে একটা শহর। ওই শহরটা যখন ইয়াকুব আলাইহিস সালাম এবং ইউসুফের সময় সবাই চলে গিয়েছিল, ওই শহরটা কানানিয়িন, এবং তাদের ভিতরে তাদেরকে আমালেকা বলা হয়, বেশ পাওয়ারফুল এবং শক্তিশালী একটা ট্রাইব এসে তখন ওই শহরটাকে দখল করে। এখন মূসা মিশন যে ওই শহরটাতে তাদের সাথে লড়াই করে, স্ট্রাগল করে ওরা শহরটাকে এখন দখল করবে। তো এটা রিকোয়ার্স জিহাদ এবং স্ট্রাগল, কিন্তু এটার পিছনে আল্লাহর প্রমিস আছে। কাজে এখন বনি ইসরায়েলদের যেটা উচিত যে ইমানটা এনে এবং তাকওয়া এবং ইমান এবং আল্লাহর ভয় এ করে জাস্ট প্রথম স্টেপটা নেওয়া, তারপরে বাদ বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। সো এটাই হচ্ছে কনটেক্সট। আসুন দেখি আমরা বনি ইসরায়েলদের কি রিয়াকশন ছিল এই আয়াতগুলোতে, বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত। وإذ قال موسى لقومه يا قوم اذكروا نعمة الله عليكم إذ جعل فيكم أنبياء وجعلكم ملوكا وآتاكم ما لم يؤت أحدا من العالمين. أنبياء নুন সাকিনার পরে বা হলে ইকলাব হবে আনবিয়া। এবং তোমরা স্মরণ করো, ওয়াইয ক্বালা মূসা, মূসা বলল, লিকাউমিহি তার কাউমকে, ইয়া কাউমি হে আমার কাউম। তাদের অ্যাটেনশন গ্রো করার জন্য এক নম্বর। দুই নম্বর, এটা একটা ভালোবাসার সাইন, যখন একজন তার ছেলেকে ডেকে বলে হে আমার ছেলে, সো তাকে তাদের সিম্প্যাথি এবং অ্যাটেনশন ড্র করে বলছেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে আমার কওম তোমরা স্মরণ করো নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামত, আলাইকুম তোমাদের প্রতি, ইয জাআলা ফীকুম আম্বিয়া, যখন তিনি তোমাদের মাঝে, ফিকুম মানে তোমাদের মাঝে, আম্বিয়া নবীগণদেরকে জাআলা করেছেন মানে পাঠিয়েছেন, একটা নবী না অনেক নবী পাঠিয়েছেন। ওয়া জাআলাকুম মুলুকা, এবং তোমাদেরকে মুলুক বানিয়েছেন, রাজ্যর অধিপতি করেছেন, তোমাদেরকে সমাজে রাজা বানিয়েছেন। এবং এটা নিয়েও আমরা আলোচনা করব। কিছু কিছু তফসিরে বলা হয় যে তোমাদের বেসিক নিডস যেগুলা ইন টার্মস অফ বাসায় একজন খাদেম, ডেইলি তোমাদের যেগুলা খাওয়ার, ওয়াইফ, ছেলে পেলে, এটা যদি কারো থাকে বাসা তাহলে সে অ্যাজ if যে সে হচ্ছে তার একটা ছোট কিংডম, তোমাদেরকে কিংস বানিয়েছে, মুলুকান। ওয়া আতাকুম, এবং তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন, এমন কিছু দিয়েছেন যেটা লাম ইউতি, কাউকে দেননি, মিনাল আলামিন, বিশ্ব জগতের। তোমাদের টাইমে তোমাদের টাইমে তোমরাই ছিলে সমাজের সবচেয়ে বেস্ট। এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, তুমি স্মরণ করে দাও হে মূসা তোমার কওমকে। একুশ নম্বর আয়াতে যাই। ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। তার আগের আয়াতে নিয়ামতগুলা বলার পরে যে যে আল্লাহ যিনি তোমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন, তোমাদের কাছ থেকে ইন রিটার্ন একটা ছোট এফোর্ট চায়। সেই এফোর্টটা কি? ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসা, তোমরা জিহাদে নেমে যাও এবং আরদাল মুকাদ্দাসাতে প্রবেশ করো। উদখুলু মানে প্রবেশ করো, আল আরদাল মুকাদ্দাসা প্যালেস্তিন, এমন একটা জমি যেটা হচ্ছে পবিত্র একটা জমি, সেখানে তোমরা প্রবেশ করো। আল্লাতি কাতাবাল্লাহু লাকুম, এরকম একটা জমি যেটা আল্লাহ লিখে রেখেছেন তোমাদের জন্য। কাতাবাল্লাহু লাকুম মানে তোমাদেরকে প্রমিস করে এটা তোমাদের জন্য দিয়ে দিয়েছেন, আল্লাহর এটা ওয়াদা। কাতাবাল্লাহু লাকুম ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, এবং তোমরা ইরতিদাদ করো না, মুরতাদ হয়ে যাও না, তোমরা ফেরত চলে যাও না। আলা আদবারিকুম, তোমাদের পিছনে দিকে তোমরা ফেরত চলে যাও না। যদি এটা করো, জিহাদ থেকে দূরে সরে যাও, আল্লাহর এত নিয়ামতকে বেইমানি করে এই এই যে জিনিসটা আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি করেছেন সেটা না শোনো, তাহলে কি হবে? ফাতানকালিবু, তোমরা প্রত্যাবর্তন করবে খাসিরিন হিসাবে, ক্ষতিগ্রস্ত হয়ে তোমরা ব্যাক করবে। যে কোনো নেশন যখন জিহাদ এবং আল্লাহর কমান্ড এগুলা থেকে অন্যদিকে চলে যায়, ব্যাক করে, তাহলে তারাই খাসিরিন হয়ে যায়, তারাই লুজার হয়ে যায়। টেম্পোরারি টাইমে হয়তো তাদের জিডিপি বাড়তে পারে, একটু ডেভেলপমেন্ট দেখাতে পারে, কিন্তু আলটিমেটলি তারা খাসিরিনই হবে। বাইশ নম্বর আয়াতে যাই। قالوا يا موسى إن فيها قوما جبارين وإنا لن ندخلها حتى يخرجوا منها فإن يخرجوا منها فإنا داخلون।
এই যেখানে সব জায়গাতে যখন নুন সাকিন আছে একটু গুন্না দিবেন, ইন্না লান নাদখুলাহা ইন্না দাখিলুন। তারা কি বলল রিপ্লাই? কালু, তারা বলল, ইয়া মুসা, হে মুসা, ইন্না ফিহা কাউমান জাব্বারিন, এই যেখানে আপনি আমাদেরকে ঢুকতে বলছেন, যে শহরটাতে ঢুকতে বলছেন, জিহাদ করে দখল করে নিতে বলছেন, ক্যাপচার করতে বলছেন, ওপেন করতে বলছেন, এটার ভিতরে কাউমান জাব্বারিন আছে, খুবই দুর্দান্ত শক্তিধর জায়ান্টস এবং পাওয়ারফুল একটা কাউম আছে, একটা নেশন আছে। কাজেই ইন্না লান নাদখুলাহা, আমরা কখনো এটাতে ঢুকবো না, হাত্তা ইয়াখরুজু মিনহা, যতক্ষণ পর্যন্ত না তারা এখান থেকে বাইরে হয়ে যায়। এরকম কাউকে দেখেছেন যে একটা শহরে উইদাউট লড়াই, উইদাউট ফোর্স একজন বাই বাই করে ওকে আপনারা আসেন আমাদের বাসা দখল করে নেন, আমরা পালালাম, আমরা অন্যদিকে চলে গেলাম, যারা জাব্বারিন, এটা কখনো হয় না। কিন্তু তারা এরকম বেয়াদবি করে মুসাকে বলল যে আমরা কখনো যাব না, কারণ এখানে অনেক শক্তিশালী আছে, ওরা যদি বাহিরে যায় তাহলে আমরা সুন্দর করে ঢুকবো উইদাউট এনি লড়াই, উইদাউট এনি জিহাদ, সুবিধাবাদীদের মতন। ওই জন্য বলছে ফা ইন ইয়াখরুজু মিনহা, যদি তারা এখান থেকে বাহির হয়ে যায়, ফা ইন্না দাখিলুন, অনলি তখন আমরা ঢুকতে পারি এখানে। তেইশ নম্বর আয়াতে আমরা যাই। قال رجلان من الذين يخافون أنعم الله عليهم ادخلوا عليهم الباب فإذا دخلتموه فإنكم غالبون وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين। إن كنتم, নুন সাকেনা কাফ ইখফা, আবার এখানে নুন সাকেনা তা ইখফা, কুনতুম কুনতুম। কালা রাজুলানি, সেই সময় মুসা আলাইহিস সালামের সাথে দুইটা লোক ছিল, মিনাল্লাযীনা ইয়াখাফুনা, যারা ভয় করে, আনআমাল্লাহু আলাইহিমা, আল্লাহ তাদের উপরে নিয়ামত দিয়েছেন, যেটার কারণে তারা তাদের ভিতরে আল্লাহর একটা ভয় আছে, তারা জানে আল্লাহর প্রমিস। একটু আগে যখন আল্লাহ বললেন যে আল্লাহ কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য এটা লিখে রেখেছে, তারা এই প্রমিসের মিনিংটা ভালো মতো জানে এবং তারা জানে যে আমাদের একটু স্ট্রাগল করতে হবে, কিন্তু যেহেতু আল্লাহ প্রমিস দিয়েছেন আমাদেরকে আল্লাহ বিজয় করবেনই। তো তাদের এই নলেজটা আছে এবং তাদের ভিতরে আল্লাহর ভয় আছে। আনআমাল্লাহু আলাইহিমা উদখুলু আলাইহিমুল বাব, তারা তার কওমদেরকে কি বলল? বলল যে তোমরা অত চিন্তা করো না, উদখুলু আলাইহিমুল বাব, তোমরা দরজাটা দরজাটা খুলে ঢুকে যাও, তোমরা তোমাদের স্টেপটা করো। ফাইদা দাখালতুমুহু, যদি তোমরা ওই ফার্স্ট ভয়টা অতিক্রম করে ফার্স্ট স্টেপটা নাও, ইদা দাখালতুমুহু, যখন তোমরা ঢুকবে, জেনে রাখো, ফা ইন্নাকুম গালিবুন, ইন্না যখন বলা হয় তার এটা এমফেসিস, নিশ্চয়ই তোমরা গালিবুন, তোমরাই বিজয়ী হবে, কারণ তোমাদের পিছনে আল্লাহর প্রমিস আছে। এবং আল্লাহ যখন কোনো কিছু প্রমিস করে এরকম অলৌকিকভাবে হয় না, আমাদের একটা স্টেপ নিতে হবে। সেই স্টেপটা কি? উদখুলু আলাইহিমুল বাব, দরজাটা তোমরা ঢুকো, বাদ বাকিটা আল্লাহর উপরে তোমরা ছেড়ে দাও। এইভাবে তারা উপদেশ দিয়ে বললো আলাল্লাহি তাওয়াক্কালু, কেবল আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করো। ওই জন্য আলাল্লাহ দিয়ে স্টার্ট হলো, কেবল আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কালু করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমাদের ভিতরে এই বিলিফটা থাকে, তোমাদের ভিতরে যদি ঈমানটা থাকে। এবং মনে রাখেন যে এই বনি ইসরাইলরা মাত্র কিছু সময় আগেই তারা দেখে এসেছে যে আল্লাহর মেহেরবানি সমুদ্রটাকে ওপেন করে দিয়ে তারা একটা শুকনা রাস্তা দিয়ে সমুদ্র অতিক্রম করলো, তাদের শত্রু ফেরাউন পানির মধ্যে আসলো, ডুবে গেল। এই যে আল্লাহর কুদরত এবং আল্লাহর উপরে ভরসা এবং ঈমান এবং আল্লাহর পাওয়ার, এগুলো দেখার পরেও তারা ঢুকতে চাচ্ছে না, কারণ ওইখানে কাউমান জাব্বারিন আছে, শক্তিশালী একটা কাউম আছে এবং তারা জিহাদ করতে চায় না। চব্বিশ নম্বর আয়াতে আমরা যাই। ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। এত নসিহত করার পরে কি লাভ হলো না? তারা বলল, হে মূসা, ইন্না লান নাদখুলাহা, আমরা এখানে কখনো ঢুকবো না। আবার আরেকটা ওয়ার্ড অ্যাড করলো আবাদান, মানে কখনো না, কখনো না, অনেকগুলো এমফেসিস। ইন্না আমরা, লান কখনো না, নাদখুলাহা ঢুকবো না, আবাদান কখনো না। কত বড় বেয়াদবি! এত নসিহত করার পরে, আল্লাহর ভয় দেখানোর পরে, তাওয়াক্কুলের কথা বলার পরে, ইমানের দিকে ডাকার পরেও তারা এরকম লাস্ট স্টেটমেন্ট তাদের হলো, মা দামু ফিহা, যতক্ষণ পর্যন্ত না এই কাউমান জাব্বারিন, এই শক্তিশালী একটা গোত্র তাদের বাসাতে আছে, এই শহরটার ভিতরে আছে, কখনো কখনো আমরা এখানে ঢুকবো না। এবং আরও বেয়াদবি করে কি বললো, ফাযহাব, তুমি যাও হে মুসা, আনতা তুমি, ওয়া রব্বুকা এবং তোমার রব, তোমরা যা কাতিলা লড়াই করো, ইন্না হা হুনা কায়িদুন, আমরা এখানেই বসে আছি, কায়িদুন, তুমি তোমার রব মিলে লড়াই করো, আমরা কিন্তু এখানে বসে আছি। তখন মুসা কি বললেন পঁচিশ নম্বর আয়াতে, ক্বালা রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। এখন আর কিছু বলার নাই, এত নসিহাতে লাভ হলো না। এখন আল্লাহর কাছে দোয়া করলেন মুসা, হে রব, ক্বালা রব্বি ইন্নী লা আমলিকু, আমার কোনো ক্ষমতা রাখি না, ইল্লা নাফসি ওয়া আখি, এক্সেপ্ট আমি এবং আমার ভাই ছাড়া আমার সাথে কেউ সাহায্যকারী নাই। কাজে হে আল্লাহ, ও ফরক, আপনি পৃথক করে দেন, বাইনানা, আমাদের ভিতরে, ওয়া বাইনাল কাউমিল ফাসিকিন, এইসব ফাসিক গোষ্ঠী যারা জিহাদ থেকে দূরে চলে যাচ্ছে, যারা এরকমই বেয়াদবি করছে, আমার এবং তাদের ভিতরে আপনি পৃথক করে দেন, আপনি ফায়সালা করে দেন হে আল্লাহ। তখন আল্লাহর ফায়সালা চলে আসলো ছাব্বিশ নম্বর আয়াতে, যেটা দ্বারা আমরা শেষ করব। قال فإنها محرمة عليهم أربعين سنة يتيهون في الأرض فلا تأس على القوم الفاسقين। আল্লাহ বললেন, কালা ইন্নাহা, এই শহরটা যেটা আমি তাদেরকে কাতাবা করেছিলাম, তাদেরকে আমি প্রমিস করে দিয়েছিলাম যে তোমরা জাস্ট একটু স্টেপ করো, আমি আল্লাহ শহরটা তোমাদের জন্য ওপেন করে দিলাম, এখন আমি মুহাররামা করে দিলাম, হারাম করে দিলাম এই শহরে ঢোকা, আলাইহিম তাদের জন্য, আরবাঈনা সানা, চল্লিশ বছর। এই গোষ্ঠী এরা যোগ্য না আমার মেহেরবানির, আমার রহমতের এবং এই বিজয়ের। কাজে আমি তাদের জন্য এই শহরটাকে হারাম করে দিলাম আরবাঈনা সানা, চল্লিশ বছর। এই টাইমটাতে কি হবে? ইয়াতিহুনা ফিল আরদ, তারা জমির বুকে ঘুরে ফিরে উদ্ভ্রান্ত হয়ে বিভ্রান্ত হয়ে রাস্তা খুঁজে পাবে না। তাহা মানে হচ্ছে জানে না, কোনো অ্যাড্রেসই সে যায় না, ডানে যাচ্ছে একবার বাঁয়ে যাচ্ছে, আবার সার্কেলের মতন করে ঘুরছে, একই জায়গায় চলে আসছে, এইভাবে ইয়াতিহুনা ফিল আরদ। তারা খালি চল্লিশ বছর বসে থেকে এরকম ঘোরাঘুরি করবে, কোনো উপায় পাবে না, কারণ আমার রহমত তাদের উপর থেকে উঠে গিয়েছে বা এই শহরটাকে আমি হারাম করে দিয়েছি। কাজেই হে মুসা ফালা তাসা, আপনি খুব একটা দুঃখ করেন না, আলাল কাউমিল ফাসিকিন, এরকম একটা ফাসিক গোষ্ঠী তাদের উপরে আপনি তাদের এই দশাটা হওয়ার কারণে আপনি দুঃখ প্রকাশ করেন না। আসুন আমরা ইনশাআল্লাহ এর পরের বার এই কয়েকটা আয়াত নিয়ে আমরা ইনশাআল্লাহ কিছু শিক্ষণীয় বিষয়, স্পেশালি আমাদের জন্য কি কি শিক্ষণীয় বিষয় আছে এখানে, এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ এর পরের সেশনে আলোচনা করব। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।